শায়েখে চরমোনাই বলেছেন যে আমরা শুধু আহলে কোরআন না, বরং যেখানেই আমরা বক্তব্য রাখবো বলবো কোরআন এবং হাদিস, কোরআন এবং সুন্নাহ। এই জীবন পরিচালনার জন্য শুধু কোরআন না, বরং কোরআন এবং হাদিস দুইটাই যথেষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বিদায়ী ভাষণে, জীবনের শেষ ভাষণে দাঁড়িয়ে তিনি লক্ষ সাহাবীদেরকে টার্গেট করে বলেছিলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, হে উম্মত, যদি তোমরা এই দুটি জিনিস আঁকড়ে ধরতে পারো কোনোদিন পথভ্রষ্ট হবে না। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কালাম, আর একটা হলো সুন্নাতা রসুলিহি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তাহলে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিজেই স্পষ্ট করে বলে গিয়েছেন যে শুধু কোরআন যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে হবে না, বরং কোরআন এবং সুন্নাহ। শুধু শুধু আমরা কেন জল ঘোলা করছি, একজন আলেমের বিপক্ষে গিয়ে কেন আমরা দেশের মানুষের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করেছি? আমার আত্মীয় স্বজনের ভিতরেও অনেকে বিএনপি করে এরকম আছে। আমি তাদের সঙ্গে সরাসরি এবং মোবাইলের মাধ্যমে জানার চেষ্টা করছিলাম যে শায়েখে চরমোনাইয়ের এই বক্তব্য নিয়ে আপনাদের অনুভূতি কি। তারা কিন্তু স্পষ্টই বলেছে যে আসলে এটা সম্পূর্ণ একটা উদ্দেশ্য প্রণোদিত এবং শায়েখে চরমোনাই যে বিএনপির বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ করে বক্তব্য দিয়ে যাচ্ছেন, সেইটার কারণে বিএনপির লোকেরা শায়েখে চরমোনাইয়ের উপরে ক্ষিপ্ত হইয়া এখন এইটাকে একটা টপিক হিসাবে ব্যবহার করছে। এখন বিষয়টা হলো, শায়েখে চরমোনাই এখানে বলেছেন যে কোরআন এবং সুন্নাহ এই দুইটা আমাদের প্রয়োজন। দেখেন, আমরা নামাজ পড়ি, নামাজ পড়তে গেলে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এরপরে সালাতটা কিভাবে কায়েম করবেন, কয় রাকাত কায়েম করবেন, রুকু সেজদা কিভাবে করবেন, এর আগে যে অজু করতে হয় অজুটা কিভাবে করবেন, এ বিস্তারিত ব্যাখ্যাটা কিন্তু কোরআনের ভিতরে আল্লাহ তাআলা দেননি। আল্লাহ তাআলা কিন্তু স্পষ্ট করেই বলেছেন আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, নামাজ কায়েম করো। এখন যদি আপনি পুরা কোরআন দিয়া নামাজ পড়তে যান তাহলে কিন্তু কোরআন দিয়া আপনার নামাজ পড়া সম্ভব হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই কোরআনের পাশাপাশি আপনাকে হাদিস গ্রন্থ আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে দেখাইয়া গেছেন যে কিভাবে নামাজ পড়বেন, এবং হাদিসের ভিতরেও কিন্তু স্পষ্ট আসছে যে তোমরা নামাজ পড়ো সেইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন যেইভাবে। তাহলে কোরআনুল কারিমের ভিতরে কিন্তু নামাজ এসেছে, সালাত এসেছে, কিন্তু সালাতটা কিভাবে পড়বেন, নামাজটা কিভাবে পড়বেন এ ব্যাপারে কিন্তু পূর্ণ ব্যাখ্যাটা এসেছে হাদিসের ভিতরে। এরপরে যদি আপনি তালাশ করতে যান যে হজ করা ফরজ, আল্লাহ পাকের একটা হুকুম, আল্লাহ কিন্তু বলেছেন যে তোমরা হজ করো, কিন্তু হজটা কিভাবে করবেন, হজে কিভাবে ইহরাম বাঁধবেন, কোন কোন জায়গায় পাথর নিক্ষেপ করবেন, হজের যে কিছু কার্যক্রম আছে এইটা সম্পূর্ণ কিন্তু হাদিস গ্রন্থ ছাড়া আপনি পাবেন না। তাহলে আপনি যদি বলেন আমি শুধু কোরআন দিয়ে হজ করতে যাই, সেটা কিন্তু আপনি পারতেছেন না। শায়েখের চরমোনাই যে বক্তব্য দিয়েছেন শুধু কোরআন দিয়া জীবন পরিচালনা করা সম্ভব না, শুধু কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না। যেখানেই বক্তব্য দেবেন আপনারা বলবেন কোরআন এবং হাদিস, কোরআন এবং সুন্নাহ। এটা তো ভুলের কিছু আমরা দেখতে পাচ্ছি না, বরং শায়েখের চরমোনাই এই বক্তব্য দেওয়ার বহুত আগে, শায়েখে চরমোনাই তো বক্তব্যটা দিয়েছেন ইদানিং, কিন্তু তিনি বক্তব্য দেওয়ার বহুত বহুত আগে বাংলাদেশের অনেক বড় বড় উলামায়ে কেরামরা এ ব্যাপারে বক্তব্য দিয়েছেন। বিশেষ করে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। সেখানে শায়েখ আহমদুল্লাহ স্পষ্ট বলেছেন, যদি কেউ বলে আমি কোরআন দিয়ে সব কিছু করতে চাই, কোরআন দিয়ে আমার জীবন পরিচালনা করতে চাই, তাহলে তো সে মুসলমানই থাকবে না। আসলে তো কথা ঠিক, কারণ কোরআনের ভিতরে আল্লাহ অবশ্যই কোরআন আমাদের উত্তম গাইড এবং কোরআন অবশ্যই আমাদের শ্রেষ্ঠ গাইড। কিন্তু আল্লাহ নিজেই তো বলেছেন যে কোরআনের পাশাপাশি তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। আল্লাহ তাআলা নিজেই তো বলেছেন যে তোমরা আমার আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো। পুরা কোরআনটাই তো আল্লাহর আনুগত্য করা। এরপরে কিন্তু আল্লাহ বলে দেননি যে শুধু আমার আনুগত্য করো, সেখানে কিন্তু আল্লাহ স্পষ্ট করে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, তোমরা আমার রসুলের আনুগত্য করো। এখন যদি আপনি বলেন আমি কোরআনকেই মূল গাইড বানাবো আর হাদিসকে আমি মূল্যায়ন করব না, এটা কিন্তু হবে না। এই ক্ষেত্রে পরিপ্রেক্ষিতে শায়েখে চরমোনাই বক্তব্য দিয়ে বলেছেন যে আমাদের দেশে একটি গ্রুপ বের হয়েছে যারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে। যেমন আমাদের দেশে আছে আহলে হাদিস দাবি করে, এই আহলে হাদিসরা বুকে হাত বাঁধে, নামাজের রুকু সেজদা রফায়দাইন করে, যাই করুক না কেন। এখন আরেকটা গ্রুপ বের হয়েছে আহলে কোরআন দাবি করে। এই পরিপ্রেক্ষিতে শায়েখে চরমোনাই বলেছেন যে আমরা শুধু আহলে কোরআন না, বরং যেখানেই আমরা বক্তব্য রাখবো বলবো কোরআন এবং হাদিস, কোরআন এবং সুন্নাহ। এই জীবন পরিচালনার জন্য শুধু কোরআন না, বরং কোরআন এবং হাদিস দুইটাই যথেষ্ট। এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু স্পষ্ট হাদিস বর্ণনা করেছেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বিদায়ী ভাষণে, জীবনের শেষ ভাষণে দাঁড়িয়ে তিনি লক্ষ সাহাবীদেরকে টার্গেট করে বলেছিলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, হে উম্মত, যদি তোমরা এই দুটি জিনিস আঁকড়ে ধরতে পারো কোনোদিন পথভ্রষ্ট হবে না। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কালাম, আর একটা হলো সুন্নাত রসুলিহি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তাহলে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিজেই স্পষ্ট করে বলে গিয়েছেন যে শুধু কোরআন যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে হবে না, বরং কোরআন এবং সুন্নাহ, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ, কিতাবাল্লাহ মানে আল্লাহর কোরআন, ওয়া সুন্নাত রসুলিহি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। শুধু শুধু আমরা কেন জল ঘোলা করছি, একজন আলেমের বিপক্ষে গিয়ে কেন আমরা দেশের মানুষের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করেছি?